সিক্রেট একটা জায়গা, এখনো বেশিরভাগ মানুষ এই জায়গাটা যে কুমিল্লাতে আছে মানে এটা অনেকেই জানে না। সেটা দেখতেছেন পিছনে, পিছনে দেখেন চা বাগান, এই যে সামনে দেখেন, সামনে হচ্ছে চা বাগান। কুমিল্লার ভিতরে যে এরকম জিনিস থাকতে পারে ভাই, এটা কল্পনার বাইরে। এটা যে কুমিল্লা ভাই, এটা মানে আপনার মনেই হতো না যে এটা কুমিল্লা, মানে পুরা একটা সিলেটের ফিল। হ্যালো কুমিল্লার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি আছি জাইনুল আপনাদের আশেপাশে।
এই জনাল ভাই সরান্ত, সবসময় তো ইন্ট্রো আপনি আগে দেন, এবার না হয় আমি দিলাম। তো এভরিওয়ান, বর্তমানে আমরা আছি টমসম ব্রিজ, আর আমরা আজকে যাব হচ্ছে চা বাগানে। আর সে চা বাগানটা কোথায় আপনারা জানেন? সেটা হচ্ছে আমাদের কুমিল্লার মধ্যেই। কি বিশ্বাস হচ্ছে না? অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই চা বাগানে ঘুরে কি আছে সেটা দেখব। বর্তমানে আমরা আছি টমসম ব্রিজ। চা বাগানে যাওয়ার জন্য আমরা এখন অটোতে উঠব।
তিনজন কত দেবো?
20 টাকা দেন।
তিনজন 40 টাকা দেই, 40 টাকা।
50 টাকা আমরা এখন বর্তমানে টমসম ব্রিজ থেকে পদুর বাজার বিশ্ব রোডের দিকে রওনা দিচ্ছি। ইভেন আপনারা চাইলে সিএনজিতে যেতে পারেন, আমরা অটোতে উঠছি তিনজনের সুবিধার্থে।
এখন আমরা পদুর বাজার বিশ্ব এসে নামছি আর কি। আর এখানে নেমে আমরা সকালে নাস্তা করি নাই, আর দেখেন মিরাজ নাস্তা করতেছে। আমরা এখন নাস্তাটা সারি, তারপর আপনাদেরকে বাকিটা কন্টিনিউ করবো আর কি। আমি এখন বর্তমানে আছি পদুর বাজার বিশ্ব রোড, আর ঢাকা চট্টগ্রাম যে মহাসড়কটা, ওই মহাসড়কের উপরে। আপনারা যারা প্রথমে টমসম ব্রিজ থেকে আসবেন, প্রথমে ঠিক ওই জায়গাটাতে আসতে হবে। ওই জায়গাটাতে এসে আমরা যে ফুটওভারটা আছে, ওই এদিক দিয়ে আমরা রাস্তা পার হয়ে যে নোয়াখালী লাকসামের দিকে যে রুটটা গেছে, ঠিক যে ওই পাশে যেতে হবে। প্রথমে আপনারা যে যেখান থেকে আসেন, সিএনজি দিয়ে আসেন বা অটো দিয়ে আসেন, যে যেখান থেকে আসেন প্রথমে আপনাদের ঠিক ওই জায়গাটা আসতে হবে। ওই জায়গা থেকে এসে আমরা ফুটওভারটা পার হয়ে ঠিক ওই পারে যে রুটটা গেছে নোয়াখালী লাকসাম বা যে জায়গায় যায়, ওই জায়গাতে আপনার সিএনজি পাওয়া যায়। তো ওই জায়গাতে সিএনজিতে যেতে হবে আর কি। রতনপুর চা বাগানটা আছে না, এই চা বাগানের সামনে আর কি, ডাইরেক্ট চা বাগানের সামনে কত দিতে হবে? কত করে?
40 টাকা, 40 টাকা।
40 টাকা, জনপ্রতি 40 টাকা করে। মানে এই যে মজুমদার টি গার্ডেনটা আছে না, যে ওই জায়গাটা, ওই জায়গায় তো নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট চা বাগানে 40 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, মিরাজ ভাই ওঠেন। চাইলে আপনারা মানে সিএনজি ওয়ালার আছে তাদেরকে বললাম ওরা ডাইরেক্ট নিয়ে যাবে আর কি। তো আমরা 40 টাকা করে, এমনি সম্ভবত 10 টাকা বা 15 টাকা রতনপুর, আর রতনপুর তো ওই জায়গাটা আবার 10-15 টাকা। তো আমরা বেশি ঝামেলা না কইরা মানে একটা সিএনজি নিয়ে নিছি, সিএনজি 40 টাকা করে রাখছে, রতনপুর ডাইরেক্ট চা বাগানের সামনে নিয়ে নামাই দিব আর কি। আমরা এখন আছি রতনপুর বাজার। আপনারা যারা প্রথমে সিএনজিতে আসবেন তাহলে তাদেরকে এদিকে নামাইবো আর কি। যে পিছনে দেখতেছেন বাজারটা, এদিকে নামবেন। এদিকে নামার পরে তারপর এদিক থেকে আবার এই যে এই রোডে আপনার অটো পাওয়া যায়, মানে এই অটো দিয়ে যেতে হবে আর কি। আমরা এখন লালমাই ঢুকে গেছি আর কি, মানে পাহাড়ের ধ্যান, চতুর্দিক দিয়ে পাহাড়, পাহাড়ের রাস্তার ভিতরে এখন আমরা আছি। এই যে দেখেন মানে চতুর্দিক দিয়ে পাহাড়ি দৃশ্য। ভাই কিরকম লাগতেছে?
সেরকম লাগতেছে।
সেরকম না? মাঝে মাঝে তো আপনার তো মাঝে মাঝে আসা হয় সেটা না? আশেপাশে কত বড় বড় পাহাড়, এই যে দেখেন, মানে সেই মানে পরিবেশটা একদম দেখার মতো পরিবেশ। সামনে আরো সুন্দর জায়গা আছে, প্রায় আমরা মোটামুটি চলে আসছি যে এই পাহাড়গুলোর পরেই হচ্ছে যে জায়গাটা।
এই যে এদিকে আপনার সাইনবোর্ড লাগা রয়েছে মজুমদার tea garden, আপনারা চাইলে এদিক দিয়ে ঢুকতে পারবেন। এই যে দেখেন এদিক দিয়ে রাস্তা রাস্তা আছে, গাড়ি হাইটা গেলেও পারেন, গাড়িওয়ালা যদি নিয়ে যায়, আমরা অন্য অন্য গাড়ি ড্রাইভার আপনাদেরকে রাস্তায় নামাই দিব, কিন্তু উনি আমাদেরকে ভিতরে নিয়ে যেতেছে। এখন মজুমদার টি গার্ডেনের সামনে চলে আসছি, আর আমাদের সাথে যে আমাদের সিনজি ড্রাইভার ভাই, আমার নতুন সাবস্ক্রাইবার দেখেন, উনি মাত্র আমাকে ভাই আপনারা কি ভিডিও করেন নাকি? তো আমরা বললাম হ্যাঁ, আমরা ইউটিউবে মানে ট্রাভেল ভিডিও টিডিও করি আর কি। তো উনি বললো ভাই আমি তো ট্রাভেল ভিডিও পছন্দ করি, তাহলে আপনার চ্যানেলটার নামটা বলেন। উনি এইমাত্র শুধু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, আমাদের নতুন সাবস্ক্রাইবার ভাই। আমরা এখন মজুমদার টি গার্ডেনে প্রবেশ করতেছি আর কি। এটা হচ্ছে প্রবেশ গেট, সম্ভবত বন্ধ, জানি না সামনে কি হয়। আর একটা জিনিস খেয়াল, মানে এদিকে চতুর্দিকে দেখলাম লেখা আছে মানে সাপ থেকে সাবধান। হ্যাঁ, চা বাগানে বা পাহাড়ি সাইড তো এটা মানে এদিকে মানে সাপ টাপ থাকে আর কি, আপনারা তো একটু সতর্কভাবে চলাফেরা করবেন। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম চা বাগান, মানে কুমিল্লাতে সিলেটের ফিল। আর মনে করেন আপনাদেরকে বেশি টাকা খরচ করে মানে কুমিল্লার বাইরে সিলেটে টাকা হাজার হাজার টাকা খরচ করে সিলেটে যেতে হবে না, মানে কুমিল্লাতে পুরো মানে সিলেটের ফিল। দেখেন আমার এদিকে চতুর্দিকে দেখেন চা বাগান আর চা বাগান, প্রত্যেকটা চা গাছ মানে এখন আগাগুলো কেটে দিছে আর কি। মানে চা বাগানের দেখেন এই যে আমার এই সাইডে চা গাছ, ওই সাইডে চা গাছ, মানে প্রত্যেকটা জায়গায় আপনার মানে এটা হচ্ছে একটা মানে সিক্রেট একটা জায়গা। এখনো বেশিরভাগ মানুষ এই জায়গাটা যে কুমিল্লাতে আছে মানে এটা অনেকেই জানে না। দেখেন আমার এই যে এই সাইডে দেখতেছেন, পিছনে পিছনে দেখেন চা বাগান, এই যে সামনে দেখেন সামনে হচ্ছে চা বাগান, এই যে এদিকে দেখেন এদিকে হচ্ছে চা বাগান, মানে আপনি যেদিকে তাকান ভাই সেদিকে চা গাছ দেখতেছি। তো আমরা আর উপরে যাই, আমি আপনাদেরকে দেখাবো। এখানে তো সবাই মাত্র শুরু করলাম, এদিকে আরো পাহাড় আছে, ওই যে ওইদিকে আরো বড় পাহাড় আছে, এদিকে মানে চতুর্দিকে ভাই মানে এটা যে কুমিল্লা ভাই, এটা মানে আপনার মনেই হতো না যে এটা কুমিল্লা। কুমিল্লার ভিতরে আছেন, কুমিল্লার ভিতরে যে এরকম জিনিস থাকতে পারে ভাই, এটা কল্পনার বাইরে, বুঝছেন? মানে এটা যে মানে পুরো একটা সিলেটের ফিল। দেখেন আমার এই যে উপরে উঠতেছি, এটা কিন্তু অনেক উঁচা উঁচা একটা জায়গা। এদিকে দেখেন চা গাছ, এই যে এদিকে চা গাছ, মানে যেদিকে তাকাইবেন আমি হাঁপাই যাইতেছি ভাই পাহাড়ে উঠতে উঠতে। এই দেখেন ওই নিচে থেকে এই জায়গার ফিলটা আরো দেখেন ভাই রে ভাই, মানে কি বলবো রে ভাই, মানে চোখ একদম মনোমুগ্ধ করা একটা অবস্থা। চতুর্দিকে দেখেন, এই যে এদিকে দেখতেছেন এদিকে চা গাছ, ওই যে নিচেও চা গাছ লাগা রাখছে, ওইদিকে আরেকটা পাহাড় আছে, ঠিক ওইটা তো আপনার চা গাছ চা বাগান। যেদিকে তাকাইবেন ওইদিকে দেখেন ওইদিকে আরেকটা পাহাড় আছে, প্রত্যেকটা জায়গায় চা গাছ। দেখছেন আমার চতুর্দিকে খালি চা পাতা, দেখছেন চা পাতার পাতাগুলা আগাগুলা নাই এদিকে, মানে গাছ আছে। পুরো তো সিলেটের মতো হবে না, বা সিলেটের মতো চা বাগান তো এত বড় হওয়া এদিকে সম্ভব না। তারপর যে সিলেটে যে চা বাগানের যে ফিল্ডটা মানে সেটা কুমিল্লাতে পাবেন। এই দেখেন আমার এদিকে গাছ লাগা গেছে, হ্যাঁ এগুলো একটা সময় আরো অনেক গাছ ছিল, কিছু কিছু গাছ কেটে ফেলেছে, নতুন করে আবার নতুন করে গাছ লাগাইছে, চতুর্দিক দিয়ে আরো হবে। যদি আপনারা আরো 6 মাসের পরে আসেন তাহলে ফিল্ডটা আরো বেশি পাবেন। কারণ যেহেতু আমি আর কিছুদিন আগে আসছিলাম, গাছগুলো মাত্র প্রথম লাগাইছিল, কিন্তু এখন চতুর্দিকে আরো মানে গাছগুলো আস্তে আস্তে বড় হইতেছে। আর এই যে এদিকে দেখেন আমার যে চা পাতার গাছগুলো, দেখছেন এগুলো তো আগা কিন্তু বাইরেতেছে, আর প্রথম যে আগাগুলো ছিল এগুলো কিন্তু তুলে একবার নিয়ে গেছে। আর এদিকে আসলে সাপ থেকে সাবধান থাকবেন ভাই, মানে ছোটখাটো সিলেটের ফিল নিতে চান, যাদের পকেটে টাকা নেই ভাই, 100 টাকা আছে, 100 টাকা নিয়ে বাড়ি থেকে বের হয়ে যান। যে দেখেন পকেটে 100 টাকা আছে তো 100 টাকা নিয়ে বাড়ি থেকে বের হয়ে যান। এখন আপনাদেরকে হচ্ছে সিনেমেটিকের মাধ্যমে চা বাগানটা দেখানোর পালা। Let's enjoy some cinematic view.